আসসালামু আলাইকুম। আমরা আখাউড়া ঐক্যবদ্ধ টিম, আপনাদের সহযোগিতায় আজ আমরা ছোট ছোট কাজগুলা সম্পূর্ণ করতে পারছি। যেমন আমাদের ফ্যানগুলো ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি আমাদের মাইকের যে ব্যবস্থাটা এইটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সিসি ক্যামেরার কাজও কমপ্লিট হয়ে গেছে। পাশাপাশি দুই নাম্বার প্ল্যাটফর্ম, তিন নাম্বার প্ল্যাটফর্ম আর হচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্মে নতুন ফ্যান লাগানো হয়েছে। আর হচ্ছে পাশাপাশি আপনার মাইকের ব্যবস্থা করা হয়েছে। সবগুলা প্ল্যাটফর্মে এখন মাইকের অ্যালাউন্স শুনতে পারবে সবাই। পাশাপাশি সিসি ক্যামেরার আওতাধীন হয়ে গেছে আখাউড়া স্টেশন, রেলওয়ে জংশন, এগুলা সবগুলা হচ্ছে আখাউড়া ঐক্যবদ্ধ টিম সম্পূর্ণ আবেদন করে নিয়ে আসছে আপনাদের সহযোগিতায়। আপনারা সহযোগিতা না করলে আজ আমরা এগুলা নিয়ে আগাতে। অনেকেই আমাদের এই টিম নিয়ে অনেক হাসাহাসি করে, ওরা কি পারবে, ওরা জাস্ট কয়দিনের জন্য আসছে, সুসা করে দেখাইয়া চলে যাবে। না ভাই, আমরা কয়দিনের জন্য আসি নাই। আমরা এই আখাউড়াকে আমরা বাসা যেভাবে সুন্দর করে রাখি, এই আখাউড়া স্টেশনটাকে এভাবে সুন্দর করে গুছানোভাবে রাখতে পারি যেন, ওই চিন্তায় আছি আমরা। এই ময়লার বক্সগুলা সবগুলা আবেদন করে নিয়ে আসছে আখাউড়া ঐক্যবদ্ধ টিম আপনাদের জন্য। পাশাপাশি আপনারা আমাদের সাথে সাপোর্ট করে যাবেন যেন আমরা আরও এগিয়ে যেতে পারি।